প্রবল ঘূর্ণিঝড় মোখার তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে কক্সবাজারের সেন্ট মার্টিন এবং উপকূলীয় থানা টেকনাফ এলাকা। সমুদ্রের পানিতে ভাসছে সেন্ট মার্টিনের একাংশ। সেখানে ঘরবাড়ি, গাছপালা, বিদ্যুতের খুঁটিসহ বিভিন্ন অবকাঠামো উপড়ে গেছে। সেন্ট মার্টিনে গাছ পড়ে দুইজন নারী পুরুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকেই। এই মুহূর্তে সেন্ট মার্টিনে বাতাসের গতি প্রচুর, অনেক ঘরবাড়ি উড়িয়ে নিয়ে গেছে। শুনেছি গাছ পড়ে এক নারীর মৃত্যুও হয়েছে, আহত হয়েছে অনেকে। কিন্তু বৈরী পরিবেশের কারণে বাইরে যাওয়ার সুযোগ নেই। সেন্ট মার্টিনের স্থানীয় বাসিন্দা আব্দুল মালেক বলেন, বাতাসের গতি তীব্র থেকে তীব্রতর। সমুদ্রের পানি বাতাসে উড়িয়ে নিচ্ছে, বিচের ভেজা মাটি তুলে নিচ্ছে তীব্র বাতাসে। মানুষের ঘর বাড়ির টিন, ছাউনি, কাঠ, বাঁশ উড়িয়ে নিচ্ছে। বড় বড় গাছ ও নারিকেল গাছ দুমড়ে মুচড়ে পড়েছে। দোকানপাট ভেঙে উড়ে গেছে। পুরো সেন্ট মার্টিনে বৃষ্টির পানি ও বাতাসের তীব্রতায় কিছুই দেখা যাচ্ছে না, সব ধোঁয়াশা হয়ে আছে। ঘূর্ণিঝড় মোখা মূল আঘাত মিয়ানমারের চলছে, যে কারণে বাংলাদেশের জন্য অনেকটাই ঝুঁকি কেটে গেছে। কক্সবাজার আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আব্দুর রহমান বলেন, ঘূর্ণিঝড় মোখা টেকনাফ থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্বে দক্ষিণ মিয়ানমারের সিট্টুয়ে অঞ্চল দিয়ে যাবে। ঘূর্ণিঝড়ের মূল ঝুঁকিটা চলে যাবে মিয়ানমার অঞ্চল দিয়ে। টেকনাফ, কক্সবাজার সহ বাংলাদেশের অঞ্চলগুলো ঝুঁকিমুক্ত হতে চলেছে। এর ফলে শুরু থেকে ঘূর্ণিঝড় মোখা নিয়ে আমাদের যে ঝুঁকির আশঙ্কা ছিল, এখন আর ততটা ঝুঁকি নেই। এই আবহাওয়াবিদ বলেন, ঘূর্ণিঝড় মোখার পিক আওয়ার দুপুর দুইটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। এ সময় দ্রুত বেগে জলোচ্ছ্বাস প্রবাহিত হয়েছে। তখন ঘণ্টায় একশো বিশ থেকে একশত ত্রিশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বয়ে যায়। আব্দুর রহমান বলেন, বিকেল নাগাদ ঘূর্ণিঝড় মোখা আমাদের অতিক্রম করে গেলেও এর প্রভাব থেকে যাবে আরও দুই থেকে তিন ঘণ্টা পর্যন্ত। আর সবচেয়ে বেশি প্রভাব পরিলক্ষিত হবে টেকনাফ ও সেন্ট মার্টিন দ্বীপে। আমরা আশঙ্কা করছি জলোচ্ছ্বাসের মাত্রা যদি আট থেকে বারো ফিট পর্যন্ত হয়, তাহলে টেকনাফ ও সেন্ট মার্টিনে অস্থায়ীভাবে পানির জলাবদ্ধতা থাকবে, তবে পর্যায়ক্রমে তা কেটে যাবে। বঙ্গোপসাগরে সৃষ্ট অতি প্রবল ঘূর্ণিঝড় মোখার কেন্দ্রভাগ উপকূল অতিক্রম করছে। সেন্ট মার্টিন দ্বীপে এখনও এর তাণ্ডব চলছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রোববার বিকেল চারটায় আবহাওয়া অধিদপ্তরের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। এ সময় বলা হয়, সেন্ট মার্টিনে দুপুর একটার দিকে একশো কিলোমিটার বেগে দুইটার দিকে একশো একুশ কিলোমিটার বেগে, দুইটা বিশ মিনিটের দিকে একশো একান্ন কিলোমিটার বেগে এবং দুইটা ত্রিশ মিনিটে একশো সাতচল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে গেছে। এখনও একইভাবে চলছে। এর আগে আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির বলেন, এটিকে আমরা অতি প্রবল ঘূর্ণিঝড় নামে অভিহিত করেছি। পুরো ঝড় অতিক্রম করতে সন্ধ্যা হয়ে যাবে। এখন কেন্দ্রভাগ অতিক্রম করছে, এরপর বাকি অংশ পার হবে। আবহাওয়া অধিদপ্তরের মতে, ঘূর্ণিঝড়ের কারণে সৃষ্ট বাতাসের গতিবেগ যদি ঘণ্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার হয়, তাকে ঘূর্ণিঝড় বা ট্রপিক্যাল সাইক্লোন বলা হয়। গতিবেগ যদি আট নয় থেকে এক এক সাত কিলোমিটার হয়, তখন তাকে তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মও বলা হয়। আর বাতাসের গতিবেগ ঘণ্টায় একশো আঠারো থেকে দুইশো উনিশ কিলোমিটার হয়, তখন সেটিকে হ্যারিকেন গতিসম্পন্ন ঘূর্ণিঝড় বা ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মও বলা হয়। গতিবেগ দুইশো বিশ কিলোমিটার বা তার বেশি হলে তাকে সুপার সাইক্লোন বলা হয়। এদিকে বেলা একটা থেকেই ঘূর্ণিঝড় মোখার প্রভাব বাড়তে শুরু করে টেকনাফের উপকূলীয় অঞ্চলগুলোতে। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ছে পুরা টেকনাফ উপজেলা।